তো এখন রাজনৈতিক দলগুলোর বিষয় হচ্ছে এরকম, তারা হাসিনার কাছ থেকে ডান্ডা বাড়ি খাইয়ে আসছে, হাসিনার কাছ থেকে এত বছর যাবৎ হাসিনার কাছ থেকে হচ্ছে হামলা মামলার শিকার হয়ে আসছে। এখন তারা ছাত্রদেরকে ভয় পায়, তরুণদেরকে ভয় পায়, তরুণদের শক্তিকে ভয় পায়, এই জন্যই তারা নির্বাচন নির্বাচন করে। মোস্তাফিজুর রহমান ইরান ভাইকে ধন্যবাদ জানাই, কিন্তু সে আমার বড় ভাই, কিন্তু তার কিছু বক্তব্য শুনে তাকে আমার লেবার পার্টির চেয়ারম্যান মনে না হয়ে তাকে মনে হয়েছে সে একজন bnp র কর্মী। তার বক্তব্যে লেবার পার্টির বক্তব্যের চেয়ে bnp কি চায়, bnp কি বলে না বলে, এই বিষয়টা অনেক বেশি আসছে। তিনি বলছেন bnp র চেয়ারম্যান এটা বলছে, bnp এটা বলছে, bnp ওটা করছে, bnp মানুষ দোষারোপ করতেছে, সে bnp র দায় তিনি নিচ্ছেন। তার উচিত ছিল লেবার পার্টি কি চায়।
তারা তো একসাথে রাজনীতি করছে, তারা একসাথে রাজনীতি করছে, জোট শেষ।
তা যাই হোক, এখন তারা তো সে এখন না না তার বক্তব্যের মধ্যে লেবার পার্টির মানে লেবার পার্টির প্রতিনিধির চেয়ে মনে হচ্ছে সে bnp র বেশি প্রতিনিধি। দ্বিতীয়ত ভাই যে একটা কথা বলছে আমি দৃঢ়ভাবে অপোজ করতেছি এবং ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। সে বলছে এই সরকার জনগণের সরকার না। এই ধরনের একটা বক্তব্য জুলাই অভ্যুত্থানের 2000 মানুষের জীবনের বিনিময়ে, 2000 শহীদের জীবনের বিনিময়ে, 30,000 আহতের রক্তের বিনিময়ে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, বাংলাদেশের 95% একমাত্র ফ্যাসিস্ট awamileague এবং তার দোসর ব্যতীত প্রত্যেকটা রাজনৈতিক দল, প্রত্যেকটা সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক, ছাত্র, জনতা, মেহনতি মানুষ, প্রত্যেকে বলবে এই সরকার বাংলাদেশের মানুষের সরকার। তিনি বলছেন যে এই
আমি বলেছি যে জনগণের ভোটে নির্বাচিত না, তুমি তো বুঝতে ভুল করেছো ছোট।
সরকার জনগণের সরকার না। এটা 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 খুবই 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 দুঃখজনক ভাই।
জনগণের ভোটে নির্বাচিত না, এটা তো 1000 বার বলছি, জনগণের ভোটে নির্বাচিত এই সরকার।
ভোট জনগণের ভোটে না, সংস্কার ভাই, সংস্কার। আপনি যে বললেন যে সংস্কার নির্বাচিত সরকার এসে করবে, এই 53-54 বছর কেন করে নাই ভাই? এই 53-54 বছর নির্বাচিত সরকার এসে, এই awamileague তো ক্ষমতায় ছিল, bnp ক্ষমতায় ছিল, জিয়াউর রহমান ক্ষমতায় ছিল, এরশাদ সাহেব ছিল, শেখ মুজিব সাহেব ছিল, আরো কত সাহেব রাষ্ট্র ক্ষমতায় ছিল 53-54 বছর। কেন তারা নির্বাচিত সরকার হয়ে কেন আপনার সংস্কার করলো না? bnp তো আপনার 1900 আপনার সেই 90-তে ক্ষমতায় ছিল, 2001 সালে ক্ষমতায় ছিল, দুর্নীতিতে bangladesh চ্যাম্পিয়ন হয়েছিল বিশ্বের মধ্যে, লজ্জাজনকভাবে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল। কেন bnp এই সংস্কারগুলো কেন করলো না? এখন আপনারা বলছেন, মানে ইরান ভাইয়ের বক্তব্যের মধ্যে আমি একটা জিনিস বুঝি যে এখন ভাই নির্বাচন দিয়ে দেন, মানে সংস্কার টংস্কার দরকার নাই। এই 2000 মানুষ জীবন দিছে, যা করছে করছে, এখানে রাজনৈতিক দলগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, একটাই চাওয়া নির্বাচন দিয়ে দেন। নির্বাচন দিলেই সমস্ত মুশকিল আসান, সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। মানে একমাত্র সমাধান, মানে ইরান ভাইয়ের বক্তব্য অনুযায়ী এখন রাজনৈতিক দলগুলোর কাছে একমাত্র সমাধান, রাজনৈতিক দল তথা bnp র কাছে একমাত্র সমাধান হচ্ছে একটা নির্বাচন। নির্বাচন দিয়ে দেন, সংস্কার তারা আইসা করবে। কত সংস্কার করবে, কি সংস্কার করবে?
কিন্তু কিন্তু এটা না মনে না করার, মনে না, এটা মনে না করার কারণ কি আপনার কাছে কি মনে হয়? কারণ রক্ত তো দিয়েছে গত 17 বছর ধরে মোস্তাফিজুর রহমান ইরানরা রাজপথে লড়াই করছে, bnp অনেক নেতাকর্মীদের জীবন হারিয়েছে, শুধুমাত্র একটাই দাবি নিয়ে রাজপথে তারা নেমেছিল, বারবার তারা জীবন হারিয়েছে, সেটা নির্বাচন।
সাগর ভাই, সাগর ভাই, সাগর ভাই, সাগর ভাই, এই bnp র
এবং নির্বাচনের মাধ্যমে তো পরিবর্তন সম্ভব।
এটাই তো গণতান্ত্রিক নিয়ম, এটাই তো গণতান্ত্রিক নিয়ম।
আন্দোলন আমরা দেখেছি সাগর ভাই।
এখন আপনারাই অনির্বাচিত, ঠিক আছে, এই সরকার একটা সাময়িক সময়ের জন্য থাকে, কিন্তু অনেকে মনে করে যে নির্বাচনের একটা বাহানা দিয়ে এই সরকার আসলে একটা দীর্ঘ সময় ধরে ধরে ক্ষমতা আঁকড়ে ধরে রাখার জন্য একটা প্রচেষ্টা করছে, পরিকল্পনা করছে।
আচ্ছা সাগর ভাই, ধরেন bnp একটা রাজনৈতিক দল, তারা একটা রাজনৈতিক দল, তারা তাদের দাবি সরকারের কাছে জানাইতেই পারে।
হুম,
আবার এই বৈষম্য বিরোধী আন্দোলনে যে ছাত্ররা লড়াই করছে এবং এখন তো জাতীয় নাগরিক কমিটি আছে, তারাও ধরেন আপনি তাদেরকে একটা রাজনৈতিক দল বা রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে ধরেন, তারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক কমিটি তারা তাদের মতো করে সরকারের কাছে দাবি দিচ্ছে, দাবি জানাচ্ছে, বা তারা তাদের মতো করে বক্তব্য দিচ্ছে।
হুম,
কারণ এই যুবকরা, এই তরুণরা দেখছে যে রাজনৈতিক দলগুলো যতবার ক্ষমতায় আসছে বাংলাদেশের মানুষের রক্তের সাথে তারা বেইমানি করেছে। 90-তে করেছে শেখ মুজিব, 70-এর নির্বাচনে ক্ষমতায় এসে পরবর্তীতে করেছে। পরবর্তীতে আপনি যত যা দেখেন আপনি এই প্রত্যেকের ইতিহাস বাংলাদেশের জনগণের সাথে বেইমানি করার ইতিহাস, যার কারণে তরুণরা আর এই রাজনৈতিক দলগুলোর উপরে আস্থা রাখতে পারছে না।
হুম।
যারা ভোটের কথা বলে ক্ষমতায় এসছে, শেখ মুজিবও 70-এর নির্বাচনে ভোট এবং ভাতের ক্ষমতার কথা বলে এসে বাকশাল প্রতিষ্ঠা করছে।
কিন্তু আমাদের তো ১/১১-র অভিজ্ঞতা আমাদের আছে।
সাগর ভাই,
এই সরকারও যে এসে ১/১১-র মতো
সাগর ভাই, সাগর ভাই, 1/11 একটা জিনিস, 1/11-র ইতিহাস আর এই আপনি যদি 24-এর অভ্যুত্থানকে 1/11-র সাথে মিলান তাহলে হবে না। সাগর ভাই, এই সরকারের কেউ কি বলছে যে তারা রাজনৈতিক দল গঠন করবে, তারা কারো প্রতিনিধিত্ব করে? সরকার অলরেডি বলে দিয়েছে যে ডিসেম্বরের নাগাদ অথবা আপনার 26-এর প্রথমার্ধে তারা নির্বাচন দিয়ে দিবে। এখন আপনি বলছেন যে এখন ছাত্র তরুণ আমরা যারা আছি, আমরা যারা তারুণ্যের শক্তিতে বিশ্বাস করি, আমরা বলছি যে অতীতে আমরা বহুবার ধোঁকা খেয়েছি, আমরা দেখেছি সংস্কারের নামে দেশে কি হয়, ক্ষমতার নামে ভোটের নামে ক্ষমতায় এসে কি করে।
হুম,
এই জাতি এত বড় ব্যর্থ একটা জাতি যে 53-54 বছর হয়ে গেছে স্বাধীনতার, এখন পর্যন্ত এই দেশের ভোটের মানে ভোটটা কিভাবে আয়োজন করবে, জনগণের ভোটের আয়োজনটা কিভাবে হবে, এর একটা পার্মানেন্ট সেটেলমেন্ট সিস্টেম এখন পর্যন্ত এই দেশের রাজনৈতিক দলগুলো করতে পারেনি সাগর ভাই। যদি পারতো তাইলে প্রত্যেক 5 বছর পর পর নির্বাচন নিয়ে ভোট নিয়ে এইভাবে মানুষকে জীবন দেওয়া লাগতো না, এইভাবে লগি বৈঠার আন্দোলন দেখা লাগতো না, এইভাবে হেলিকপ্টার দিয়ে গুলি দেখা লাগতো না, এইভাবে 1-11 দেখা লাগতো না, এইভাবে বাইতুল মোকাররমে হামলা দেখা লাগতো না।
হুম,
যদি সঠিক রাজনৈতিক সেটেলমেন্ট থাকতো, সঠিক প্রতিষ্ঠান যদি রাজনৈতিক দলগুলো, আপনি গত 90-এর পরবর্তী সময়ে এই awamileague আর bnp তো হচ্ছে দেশটাকে ভাগাভাগি করে চালাইছে, তারা যদি সত্যিকারের হচ্ছে আপনার এই করতো, সত্যিকারের যদি জনগণের ম্যান্ডেটে বিশ্বাস করতো, তাহলে প্রত্যেক 5 বছর পর পর এই ধরনের ঝামেলা, এই ধরনের ভয়ঙ্কর পরিস্থিতির রক্তক্ষয়ী যুদ্ধ আমাদেরকে দেখা লাগতো না।
হুম, হুম,
দেখুন এখন ছাত্ররা কি চায়, ছাত্ররা কি চাচ্ছে?
হুম।
ছাত্ররা ধরেন একটা, আমরা চাচ্ছি, আমরা একটা পক্ষ হিসেবে আমরা চাচ্ছি যে যেহেতু এই জুলাই অভ্যুত্থানে 2000 মানুষ জীবন দিছে, অভ্যুত্থানে জুলাই বিপ্লবে, এবং এই বিপ্লবে আমাদের একটা দাবি ছিল।
হুম।
দেখুন জুলাই বিপ্লবের যদি আপনি দেখেন, যদি জুলাই বিপ্লবের নেতৃত্ব দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের নেতৃত্বে সমস্ত বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আসছে, এবং জুলাই যে বৈষম্য বিরোধী যে আন্দোলনটা হয়েছে, এই আন্দোলনের একটা দাবি, প্রথম দাবি ছিল ফ্যাসিস্ট হাসিনার পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ। এখন এই ফ্যাসিবাদী ব্যবস্থা বলতে আমরা কি বুঝাই, এইটা আসলে বুঝতে হবে। ফ্যাসিবাদী ব্যবস্থা বলতে আমরা বুঝাই এই যে সাম্রাজ্যবাদী একটা রাষ্ট্র ভারতের কাছ থেকে ধার করে নিয়ে এসে একটা সংবিধান বানাইছে, এই সংবিধানের দোহাই দিয়ে যে প্রতিষ্ঠানগুলো বানাইছে, এই প্রতিষ্ঠানগুলোর বিলোপ আমরা চাই। আমরা সেকেন্ড রিপাবলিক চাই, নতুন সংবিধান চাই, যার কারণে আমাদের লড়াই, আমাদের সংগ্রাম। এবং আমরা দেখুন, আমরা বলেছি এই রাষ্ট্রপতির পদত্যাগ চাই, bnp সহ, bnp বেসিক্যালি bnp বলেছে যে না, এই রাষ্ট্রপতি থাকবে। আমরা বলছি এই সংবিধান পরিবর্তন চাই, bnp বলছে এই সংবিধান থাকবে। আমরা বলছি জুলাই প্রোক্লামেশন লাগবে, bnp ঘোষণা করতে দেয় নাই, ঘোষণা হয় নাই। তো এখন আপনি যদি বলেন যে আবার ইরান ভাই একটা কথা বললো যে সরকার নাকি রাজনৈতিক দল গঠন করবে, কোন সরকারের কোনো উপদেষ্টা বলছে যে তারা রাজনৈতিক দল গঠন করবে বা রাজনৈতিক দল ঘোষণা করছে, গঠন করতেছে, এরকম কোনো তৎপরতা আপনারা দেখেছেন? 18 সালের কোটা আন্দোলন তো আমরাই করছি। 18 সালের কোটা আন্দোলনটা ছোট আন্দোলন, তারপরে কি একটা রাজনৈতিক দল হয়ে সেই রাজনৈতিক দল এখন বাংলাদেশে লিড করতেছে না? বাংলাদেশের 4টা 5টা রাজনৈতিক দলের মধ্যে সেই 18 সালের কোটা আন্দোলনের থেকে জন্ম নেওয়া, কোটা আন্দোলনের গর্ভে জন্ম নেওয়া যে রাজনৈতিক দলটা আছে সেটা বাংলাদেশে আছে না?
হুম।
তাহলে এত বড় একটা আন্দোলন হইলো, সেই অভ্যুত্থানের চেতনাকে কেন্দ্র করে যদি একটা রাজনৈতিক দল হয়, তরুণরা যদি সেই অভ্যুত্থানের চেতনাকে বাস্তবায়ন করতে, সেটা কি দোষের? সেটা কি কিংস পার্টি হয়ে গেল? সেটা কি সরকারি দল হয়ে গেল? ভাই, ঘর পোড়া গরু মেঘ দেখলে ভয় পায়। তো এখন রাজনৈতিক দলগুলোর বিষয় হচ্ছে এরকম, তারা হাসিনার কাছ থেকে ডান্ডা বাড়ি খাইয়ে আসছে, হাসিনার কাছ থেকে এত বছর যাবৎ হাসিনার কাছ থেকে হচ্ছে হামলা মামলার শিকার হয়ে আসছে, এখন তারা ছাত্রদেরকে ভয় পায়, তরুণদেরকে ভয় পায়, তরুণদের শক্তিকে ভয় পায়, এই জন্যই তারা নির্বাচন নির্বাচন করে। আমাদের স্রেফ দাবি একটাই, যতক্ষণ পর্যন্ত না এই ফ্যাসিস্ট sheikh hasina এবং এই হাসিনার দোসরদের বিচার হচ্ছে, ততদিন পর্যন্ত এই বাংলাদেশে কোনো নির্বাচন হওয়া উচিত না। আজকে দেখুন ছাত্রদল, আপনি দেখেন, আমি একটা জিনিস আপনাদের দেখাই,
কিন্তু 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 প্রেস সচিব শফিকুল আলম আজকে বলেছে, যদি রাজনৈতিক দলগুলো দাবি করে বা তারা যদি চায় বেশি সংস্কার না করতে, তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে দিবে।
করতেই পারে শফিকুল আলম, তিনি বলতেই পারেন, তিনি সরকারের লোক, তিনি সরকারের প্রেস সেক্রেটারি, তিনি বলতেই পারেন। আমরা মনে করছি আমরা একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে বা রাজনৈতিক দল হিসেবে একটা পক্ষ, আমরা ধরে নিচ্ছি সরকার একটা পক্ষ, রাজনৈতিক দলগুলো একটা পক্ষ, মানে প্রত্যেকটা রাজনৈতিক দল এক একটা পক্ষ, আমরাও এক একটা পক্ষ। bnp একটা স্টেক হোল্ডার, আমরাও একটা স্টেক হোল্ডার। bnp সরকারের কাছে দাবি জানাবে, আমরা সরকারের কাছে দাবি জানাবো, আমরা আমাদের দাবি নিয়ে জনগণকে বুঝাবো যে কেন হচ্ছে নতুন সংবিধান লাগবে, কেন হচ্ছে এই 53 বছর আপনারা বঞ্চিত হয়েছেন, কেন এই হাজার হাজার মানুষ গুম হয়েছে, খুন হয়েছে, কেন 2000 মানুষ জীবন দিয়েছে।
হুম।
জনগণ যদি আমাদেরটা বুঝে, জনগণ যদি আমাদের পক্ষে থাকে, তাহলে জনগণ আমাদের দাবি মেনে নিবে। আর যদি bnp র পক্ষে জনগণ থাকে তাহলে bnp র দাবি মেনে নিবে। সরকারকে বিবেচনা করতে হবে যে কোন দাবিটা যৌক্তিক, কোন দাবিটার পক্ষে bangladesh এর জনগণ আছে, সেই অনুযায়ী সরকারকে কাজ করতে হবে। তো সরকারের কাছে দাবি যে কেউ জানাইতে পারে, সরকার হচ্ছে ডিসিশন নেওয়ার মালিক, সুতরাং তারা সিদ্ধান্ত দিবে যে কিভাবে তারা সিদ্ধান্ত নিবে।
ওকে।